Class টুয়েলভে থার্ড সেমিস্টারের ছাত্রছাত্রীদের এবিটিএ টেস্ট পেপারের আজকে ভূগোলের প্রথম দুটি সেট এসি টোয়েন্টি সিক্স আর এসি ওয়ান ফিফটি নাইন, এই দুটি সেটের সম্পূর্ণ সমাধান তো দেখাবই, পাশাপাশি থাকবে ফ্রি পিডিএফ। ফ্রি পিডিএফের জন্য তোমাদের এই গোটা ভিডিও চলাকালীন যে কোনো একটি জায়গায় ব্ল্যাক কালিতে, কালো কালিতে একটি পাসওয়ার্ড দেখানো থাকবে, বলে দেওয়া থাকবে না। ডেসক্রিপশনে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে ফ্রি পিডিএফটি। তবে যারা ফ্রি পিডিএফটি পাচ্ছ কেউ কিন্তু কমেন্টে পাসওয়ার্ডটি লিখো না, অন্যথায় আগামী দিনে আর কোনো বিষয়েরই কিন্তু আমার পক্ষে ফ্রি পিডিএফ দেওয়া পসিবল হবে না। এবং আগামী দিনে তোমাদের জন্য সকল বিষয়ের এবিটিএ টেস্ট পেপারের সমাধান তো এইরকম ফ্রি পিডিএফ সহ আনবই, পাশাপাশি সমস্ত বিষয়ের মক টেস্টের ভিডিও তোমাদের জন্য আসতে চলেছে। সেগুলি পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমে পেজ নম্বর এসি ছাব্বিশে যে স্তম্ভ মেলাওটা রয়েছে, দেখো প্রথম প্যানথালাসা, এর উত্তর হবে চারেরটা অখণ্ড সমুদ্র, তারপর বিয়েরটা জোয়ারি বল, এর উত্তর হবে একেরটা ভূ ভূখণ্ডের পশ্চিমমুখী সঞ্চরণ, তারপরে বৈষম্যমূলক অভিকর্ষজ বল, উত্তর হবে তিনেরটা ভূখণ্ডের নিরক্ষরেখার দিকে সঞ্চারণ, আর তারপরেরটা গ্লোসোপটেরিস, উত্তর হবে দুয়েরটা ফার্ন জাতীয় উদ্ভিদ। Right answer option number C. দুয়েরটা কোন উপযুগে আটলান্টিক মহাসাগর উৎপত্তি হয়? উত্তর অপশান নাম্বার ডি জুরাসিক। তিনেরটা ধীর প্রবাহী পুঞ্জ ক্ষয় প্রক্রিয়াটি হলো, উত্তর অপশান নাম্বার বি মৃত্তিকা বিপর্ষণ। চারেরটা ছোট থেকে বড় অনুযায়ী কার্স্ট অঞ্চলের ভূপৃষ্ঠীয় গর্তগুলিকে সাজালে সঠিক ক্রমটি কী হবে? Right answer option number C sinkhole, তারপর ডোলাইন, তারপর উভালা, তারপর সেখান থেকে পোলজে। পাঁচেরটা হিমশিরের ট্রেড অংশে হিমবাহ গলা জল জমে তৈরি হয়, উত্তর অপশান নাম্বার সি প্যাটার্নস্টার হ্রদ। তারপরে একটি চিত্র দেওয়া রয়েছে, বলা হয়েছে প্রদত্ত চিত্রে চিহ্নিত অংশে হিমবাহের ক্ষয় পদ্ধতির সঠিক বিন্যাসটি হলো প্রথমটায় উৎপাটন, দু নম্বরেরটা অবঘর্ষ, তিন নম্বরেরটা আঁচড়। সাতেরটায় এখানে বলে দেওয়া রয়েছে বিবৃতি আর কারণ, যেটা বিবৃতিতে বলা হয়েছে ক্যারিবিয়ান দ্বীপে সিংখোলগুলিকে ব্যাকহোল ব্ল্যাক হোল বলে, আর কারণে বলা হয়েছে এই অঞ্চলে গভীর জলরাশি ও অ্যালগির উপস্থিত উপগ্রহ চিত্রে ধরা পড়ে। তো এর উত্তর হবে অপশান নাম্বার ডি, যেখানে বিবৃতিটা ভুল বলা আছে তবে কারণটা সঠিক, right answer option number D. আটেরটা সীমান্ত কুয়াশা ঊর্ধ্বগামী হয়ে সৃষ্টি করে ড্যাশ মেঘ, উত্তর অপশান নাম্বার সি স্ট্র্যাটাস। তারপর সত্য মিথ্যা নির্বাচন করতে বলেছে। প্রথম বৃষ্টিচ্ছায়া অঞ্চলে অ্যাডিয়াবেটিক হিটিং ঘটে, এটা সত্য। তারপর পর্বতের অনুবাদ ঢালে বৃষ্টিচ্ছায়া অঞ্চল গড়ে ওঠে, এটাও সত্য। তিন নম্বর এটা বৃষ্টিচ্ছায়া অঞ্চলে স্ট্রাটাস মেঘের উৎপত্তি হয়, এটাও সত্য। চার নম্বর এটা পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল হলো বৃষ্টিচ্ছায়া অঞ্চল, এটা মিথ্যা। Right answer option number A.
তারপর সমুদ্র জলের উচ্চতা পরিমাপের ক্ষেত্রে যে যন্ত্রটি ব্যবহৃত হয় না তা হলো উত্তর option number C reversing thermometer. তারপরে আরও একটি স্তম্ভ মেলায় দেওয়া হয়েছে, প্রথমে চুনময় চুনময় প্রাণীজ অবশেষ, উত্তর অপশান নাম্বার টু এরটা হবে টেরোপড। তারপর চুনময় উদ্ভিজ্জ অবশেষ, উত্তর একেরটা সামুদ্রিক শৈবাল। তারপর সিলিকাময় প্রাণীজ অবশেষ, উত্তর চারেরটা রেডিওলারিয়ান। তারপর ডিএরটা সিলিকাময় উদ্ভিজ্জ অবশেষ, উত্তর তিনেরটা diatom. Right answer option number A. বারোটা চ্যালেঞ্জার উচ্চভূমি অবস্থিত ড্যাশ মহাসাগরে, উত্তর অপশান নাম্বার বি আটলান্টিক। তেরোটা ভারতের প্রথম ইকো সিটি কোনটি? উত্তর অপশান নাম্বার ডি কুদ্রেমুখ, কর্ণাটক। চোদ্দ নম্বরের প্রশ্নটা একটি খাদ্য শৃঙ্খল দেওয়া রয়েছে, এই খাদ্য শৃঙ্খল থেকে সঠিক বিকল্পটি অর্থাৎ কটি খাদ্য শৃঙ্খল রয়েছে, right answer option number C পাঁচটি। তারপরে একটি অনুচ্ছেদ পাঠ করতে বলেছে, অনুচ্ছেদ থেকে প্রশ্ন, আমি অনুচ্ছেদটি পড়লাম না। প্রশ্নটি হচ্ছে সর্বাধিক জীববৈচিত্র্য কোন অঞ্চলে দেখা যায়? উত্তর অপশান নাম্বার সি ইকোটোন অঞ্চলে। তারপরে পার্ট বি এর প্রশ্ন ষোলোটা, সবচেয়ে কম লিঙ্গানুপাত জনসংখ্যাযুক্ত দেশ হলো উত্তর অপশান নাম্বার বি কাতার। সতেরোটা নিচের কোনটি পরিব্রাজনের পুল ফ্যাক্টর হিসেবে চিহ্নিত হয় না? উত্তর অপশান নাম্বার সি মহামারী। আঠারোটা জনবিস্ফোরণের ইঙ্গিত বহন করে উত্তর অপশান নাম্বার বি আদর্শ শঙ্কু আকৃতি পিরামিড। উনিশেরটা একটি বিবৃতি বলে দিয়েছে দক্ষিণ পূর্ব এশিয়া খুবই জনবহুল, কারণে বলা হয়েছে সাইবেরিয়ার সমভূমি এশিয়া মহাদেশে অবস্থিত, যা পৃথিবীর বৃহত্তম সমভূমি। এই বিকল্পগুলির মধ্যে right answer option number B হবে, যেখানে বিবৃতিটা সঠিক কিন্তু যে কারণটা রয়েছে এটা বিবৃতির যথাযথ বিকল্প নয়। তো right answer option number B. তারপরে কুড়িটা Geography অফ পপুলেশন গ্রন্থটি কে রচনা করেন? উত্তর option number D Biju Garnier. তারপরে একুশে একটি স্তম্ভ মেলাও দিয়েছে, এ নম্বরে রয়েছে ইওপলিস, উত্তর দুয়েরটা শহর বিকাশের আদি পর্ব। তারপরে বিয়েরটা মেট্রোপলিস, চারেরটা নগরের বৃহত্তম রূপ। তারপরে টিরানোপলিস, উত্তর হবে একেরটা সমগ্র দেশে পৌরবসতি। তারপরে ডিএরটা নেক্রোপলিস, উত্তর তিনেরটা হবে মৃতপ্রায় ও ক্ষয়িষ্ণু শহর। Right answer option number C হবে। বাইশেরটা ভারতের একটি প্রতিরক্ষা শহর হলো উত্তর অপশান নাম্বারে বিশাখাপত্তনম। তারপরে সত্য মিথ্যা এখানে লিখতে বলেছে তেইশের একেরটা নিত্যবাহ নদীর দুই তীর বরাবর গড়ে ওঠে রৈখিক বসতি, এটা সত্য। তারপর আফ্রিকার জুলু উপজাতিদের বৃত্তাকার বসতিকে ক্রাল বলে, এটাও সত্য। তারপর অরণ্যকেন্দ্রিক ক্রিয়াকর্মভিত্তিক গ্রামকে সবুজ গ্রাম বলে, এটাও সত্য। তারপর জলবিন্দু বসতি বন্যাপ্রবণ অঞ্চলে গড়ে ওঠে, এটা মিথ্যা। Right answer option number D. তারপরে একটি অনুচ্ছেদ দিয়েছে, অনুচ্ছেদ থেকে দুটি প্রশ্ন বলেছে। চব্বিশের প্রশ্নটা হ্যামলেট বসতিগুলি সম্পর্কে যে বিষয়টি সঠিক নয়, উত্তর অপশান নাম্বার ডি যোগাযোগ ব্যবস্থা উন্নত। পঁচিশেরটা একটি হ্যামলেট বসতির উদাহরণ হলো উত্তর অপশান নাম্বার বি পূর্বতন কুমারটুলি। তারপর পার্ট সি এর যে প্রশ্নগুলো সেগুলো দেখো।
ছাব্বিশেরটা, বর্তমানে ভারতে সর্বনিম্ন জনসংখ্যার বৃদ্ধি ঘটেছে, উত্তর অপশান নাম্বার সি নাগাল্যান্ডে। তারপরে সাতাশে স্তম্ভ মেলাও দিয়েছে, এ নম্বরে রিভার লিফট প্রজেক্ট, উত্তর হবে চারেরটা হিমালয়ান গার্ল্যান্ড ক্যানাল। তারপরে বিএ অটল ভূজল যোজনা, উত্তর হবে দুইয়েরটা ভৌমজল ব্যবস্থাপনা। তারপরে সি এরটা কে এল রাও প্রজেক্ট, উত্তর হবে তিনেরটা জওহরলাল নেহেরু প্রজেক্ট। তারপরে ডি এরটা এম এন দপ্তর, উত্তর হবে একেরটা Ganga Kaveri link. Right answer option number এরটা হবে। আঠাশেরটা তামিলনাড়ুর নেভেলো ড্যাশ কয়লার জন্য বিখ্যাত, option number B right answer lignite. উনত্রিশেরটা ভারতের শস্য সমন্বয় অঞ্চলের সংখ্যা হলো, উত্তর অপশান নাম্বার সি পনেরোটি। তারপরে সত্য মিথ্যা নির্বাচন এখানে করতে বলেছে। প্রথমেরটা ভারতের অন্তর্দেশীয় জলপথের প্রধান কার্যালয় নয়ডা, এটা সত্য। তারপর উত্তর পূর্ব সীমান্ত রেলের প্রধান দপ্তর মালিগাঁও, উত্তর হবে সত্য। তারপর ভারতীয় ডাক ব্যবস্থার লোগোতে নীল সাদা রং থাকে, এটা মিথ্যা। তারপর চারেরটা মুম্বাই থেকে এলিফান্টা রজুপথে যুক্ত, এটাও হয়ে যাবে তোমাদের মিথ্যা। Right answer option number D এরটা হবে। তারপর ভারতের একটি মানচিত্র দেওয়া রয়েছে এবং একটি জায়গায় চিহ্নিত দেওয়া রয়েছে সি নামে, সেই জায়গাটায় অবস্থিত অঞ্চলটি হলো option number B right answer Bailadila লৌহ আকর খনি। তারপরে একটি বিবৃতি ও কারণ দিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে ভারতের বাণিজ্য নগরী হলো মুম্বাই। তারপর কারণে বলা হয়েছে মুম্বাই বন্দর আমদানি ও রপ্তানিতে প্রথম। এখানে বিবৃতি যেটি বলা হয়েছে সেটি একদম সঠিক, কিন্তু যেটি কারণ বলা হয়েছে সেটি ভুল। Right answer option number C. তারপর ভারতে অর্থনৈতিক উদারীকরণ নীতি গৃহীত হয়, উত্তর অপশান নাম্বার ডি উনিশশো একানব্বই সালে। তারপরে একটি অনুচ্ছেদ দেওয়া রয়েছে। চৌত্রিশের প্রশ্নটা দেখো, মেক ইন ইন্ডিয়াতে কোন ধরনের সংস্থার উপর নির্ভরতা বেড়েছে, উত্তর অপশান নাম্বার ডি দেশীয় সংস্থা। পঁয়ত্রিশেরটা সরাসরি বিদেশি বিনিয়োগ চূড়ান্ত মাত্রায় হওয়ার অনুমোদন রয়েছে, উত্তর অপশান নাম্বার সি এরটা হবে এখানে স্বাস্থ্য চিকিৎসা ক্ষেত্রে। এই ছিল প্রথম সেটের তোমাদের উত্তর। চলে যাব তোমাদের next set page number A C one fifty নাইনে। প্রথম প্রশ্ন, প্যানজিয়ার ভাঙন শুরু হয় ড্যাশ যুগে, উত্তর অপশান নাম্বারে কার্বনিফেরাস যুগে। তারপরে ভুল আর ঠিক নির্বাচন করো, যেখানে প্রথম ইউরেশিয়া দক্ষিণ থেকে উত্তরে সঞ্চারিত হয়েছিল, এটা ঠিক। তারপর দুই একটা উত্তর ও দক্ষিণ আমেরিকা পশ্চিমে সঞ্চারিত হয়েছিল, এটাও ঠিক। তারপর অস্ট্রেলিয়া দক্ষিণ দিকে সরে যায়, এটা ভুল। তারপর উপদ্বীপীয় ভারত নিরক্ষরেখার দক্ষিণে সরে যায়, এটাও ভুল। তো right answer option number A হবে। তিনেরটা শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের ক্ষেত্রে পর্বতের অনুপাত ঢালে যে মেঘের সৃষ্টি হয়, উত্তর অপশান নাম্বারে স্ট্র্যাটাস। চারেরটা শুষ্ক তাপবিযুক্ত উষ্ণতা হ্রাস হার অর্থাৎ ড্রাই অ্যাডিয়াবেটিক ল্যাপস রেট হলো, উত্তর option number B ten degree centigrade per thousand metre, এটা অ্যাপ্রক্সিমেট একটা ভ্যালু। তারপর নিম্নলিখিত বিবৃতিগুলোর মধ্যে বিবৃতি প্রথমে বলছে দুটি বিপরীতধর্মী বায়ুপুঞ্জ পরস্পর মিলিত হয়ে নাতিশীতোষ্ণ ঘূর্ণ বৃষ্টিপাত ঘটায়। আর কারণে বলা হয়েছে এই বৃষ্টিপাতে বায়ুমণ্ডলের উষ্ণতা, বায়ুর ঘনত্ব এবং বায়ুপ্রবাহের দিকের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে। এই ক্ষেত্রে তোমাদের দুটি বিবৃতি ঠিক এবং কারণ হচ্ছে বিবৃতির সঠিক ব্যাখ্যা, right answer option number C. ছয়টা বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম শব্দটি প্রথম ব্যবহার করে ভৌগোলিক ড্যাশ, উত্তর অপশান নাম্বার ডি ট্যান্সলে।
তারপর হিমবাহের তলদেশে সঞ্চিত গ্রাবরেখাকে কি বলে? উত্তর অপশান নাম্বারে ভূমি গ্রাবরেখা। তারপর স্তম্ভ মেলাও দিয়েছে একটি, তোমাদের একটু জুম করে দেখাই, তোমাদের দেখতে সুবিধা হবে। তো প্রথমে বলা হয়েছে হালো কার্স্ট, উত্তর হবে দুয়েরটা চুনাপাথরযুক্ত অঞ্চল। তারপরে এভাপোপোরাইট কাস্ট, উত্তর হবে চারেরটা হ্যালাইট অর্থাৎ এনএসিএল সমৃদ্ধযুক্ত অঞ্চল। তারপরে ছদ্ম কাস্ট, উত্তর হবে একেরটা গ্রানাইটযুক্ত অঞ্চল। ডিএরটা নিভাল কার্স্ট, উত্তর হবে তিনেরটা চিরময়ী চিরহিমন অঞ্চল। Right answer option number C এরটা হবে। নয়টা, সমুদ্রের জলে ভাসমান বৃহৎ বরফের স্তূপকে কি বলে? উত্তর অপশান নাম্বারে হিমশৈল বলে। তারপর পৃথিবীর সর্বাপেক্ষা বিস্তৃত গুহা কোনটি? উত্তর অপশান নাম্বার সি ম্যামথ। তারপর উপকূল থেকে মহিসোপানের দিকে পরস্পর সঞ্চিত স্থলবিধৌত অজৈব পদার্থগুলি হল? উত্তর অপশান নাম্বারে নুড়ি, বালি, নীল কাদা, লাল কাদা। বারোটা, নিচের চিত্রে প্রবোধক কোশ্চেন মার্ক চিহ্নের স্থানে কি হবে? একদম টপে কোশ্চেন মার্ক দেওয়া রয়েছে, তার দুটো স্তরে দেওয়া রয়েছে, নিম্ন স্তরের খাদক, উৎপাদক। তো একদম উপরে হবে অপশান নাম্বার ডি সর্বোচ্চ স্তরের খাদক। তারপরে আরও একটি চিহ্ন ভূমিরূপ দেওয়া রয়েছে, আইডেন্টিফাই করতে বলেছে এটা কি? উত্তর হবে অপশান নাম্বার এ টার্ন। চোদ্দোটা, খাদ্য শৃঙ্খলের ক্ষেত্রে কোন বাক্যটি সঠিক? উত্তর হবে অপশান নাম্বার বি এরটা একটি পুষ্টি স্তর থেকে অপর পুষ্টি স্তরের শক্তির টেন পার্সেন্ট প্রবাহ ঘটে, যেটা লিন্ডেম্যানের দশ শতাংশ সূত্রে রয়েছে। পনেরোটা, জলাশয়ের ওপরে জমে থাকা কুয়াশাকে বলে ড্যাশ। উত্তর হবে অপশান নাম্বার এ কুহেলিকা। পার্ট বিতে প্রথম প্রশ্ন, রোড সাইড হ্যামলেট কথাটি প্রথম ব্যবহার করেন যে ভৌগোলিক? উত্তর অপশান নাম্বার এ ক্রিস্টলার। সতেরোটা, কোনো দেশের শূন্য জনসংখ্যা বৃদ্ধি ঘটে তখনই যখন? উত্তর অপশান নাম্বার সি জন্মহার সমান সমান মৃত্যুহার এবং অন্তর্মুখী পরিব্রাজন ইকুয়ালস টু বহির্মুখী পরিব্রাজন হয়। আঠেরোটা, ভারতের সবুজ বিপ্লবের ফলশ্রুতিতে কোন ধরনের পরিব্রাজন সৃষ্টি হয়েছিল? উত্তর হবে অপশান নাম্বার সি গ্রাম থেকে শহর। তারপরে উনিশ নম্বরে একটি স্তম্ভ মেলাও দেওয়া হয়েছে, স্তম্ভ মেলাওটি তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো প্রথমে পলিস, উত্তর হবে অপশান নাম্বার থ্রি নগর। তারপর মিলিয়ন সিটি, উত্তর হবে অপশান নাম্বার এ মহানগর। তারপর মেট্রোপলিস, উত্তর হবে দুয়েরটা মৃতের শহর। নেক্রোপলিস, উত্তর হবে চারেরটা সাদা city. Right answer option number D. তারপর উমল্যান্ড কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন ভৌগোলিক ড্যাশ, উত্তর হবে অপশান নাম্বার এ আন্দ্রে আলেক্স। একুশেরটা, সবুজ গ্রামের অর্থনৈতিক কার্যাবলী মূলত, উত্তর অপশান নাম্বার বি হবে বিভিন্ন বনজ সম্পদ সংগ্রহ নির্ভর। বাইশেরটা, global city index two thousand twenty one অনুযায়ী প্রথম থেকে চতুর্থ ক্রম অনুসারে শহরগুলিকে সাজাও। তো option number A right answer New York, তারপর লন্ডন, তারপর টোকিও, তারপর প্যারিস। তেইশেরটা, কোন দেশের জন্মহার ও মৃত্যুহারের পার্থক্যকে কি বলে? উত্তর অপশান নাম্বার বি স্বাভাবিক বৃদ্ধি। তারপর মেগালোপলিস শব্দটি প্রথম ব্যবহার করেন ড্যাশ ভৌগোলিক, উত্তর হবে অপশান নাম্বার ডি গটম্যান। পঁচিশেরটা, জনঘনত্ব একটি যে ধরনের ধারণা, উত্তর অপশান নাম্বারে পরিমাণগত। তারপরে পার্ট সি এর প্রশ্ন উত্তরগুলো তোমাদের দেখিয়ে দিই। দেখো ছাব্বিশেরটা, ভারতের বৈদেশিক বাণিজ্য সংগঠিত হয় যে পরিবহন মাধ্যমের দ্বারা, উত্তর অপশান নাম্বার সি পরিবহন। তারপরে বিবৃতি বলা হয়েছে রেলপথকে ভারতের জীবনরেখা বলা হয়, কারণে বলা হয়েছে দূরবর্তী স্থানে একসঙ্গে অনেক পণ্য ও যাত্রী পরিবহন করা একমাত্র রেলপথের দ্বারাই সম্ভব হয়। এই দুটোই বিবৃতিই সঠিক এবং কারণটা হচ্ছে বিবৃতির সঠিক ব্যাখ্যা, right answer option number C. আঠাশেরটা, ভারতের স্বর্ণতন্তু কাকে বলা হয়, উত্তর অপশান নাম্বার সি পাট। উনত্রিশেরটা, ভারতের সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট কেন্দ্রশাসিত রাজ্য কোনটি, উত্তর অপশান নাম্বার সি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। তিরিশে একটি স্তম্ভ মেলাও দিয়েছে, ভারতের সর্বনিম্ন জনসংখ্যা বিশিষ্ট রাজ্য উত্তর তিনেরটা সিকিম, তারপর ভারতের সর্বনিম্ন শিক্ষার হারযুক্ত রাজ্য উত্তর চারেরটা বিহার, তারপর ভারতের সর্বনিম্ন লিঙ্গানুপাতযুক্ত রাজ্য উত্তর দুয়েরটা হরিয়ানা, তারপর ভারতের সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ রাজ্য একেরটা Arunachal Pradesh. Right answer option number B. তারপর একত্রিশেরটা, সাক্ষরতার হার অনুসারে ভারতের রাজ্যগুলিকে বড় থেকে ছোট অনুযায়ী সাজাও, উত্তর হবে সি এরটা কেরল, তারপর মিজোরাম, তারপর গোয়া, তারপর ত্রিপুরা। তারপর শস্য প্রগাঢ়তা অর্থাৎ সিআই প্রকাশ করার সূত্রটি হলো, উত্তর হবে সি এরটা সিআই ইকুয়ালস টু মোট চাষের জমি বাই নেট চাষের জমি multiplied by hundred. Next, milkman of India বলা হয়, উত্তর option number B doctor V কুরিয়েনকে। তারপরে চৌত্রিশে একটি অনুচ্ছেদ বলেছে, চৌত্রিশের প্রশ্নটা দেখো, মেক ইন ইন্ডিয়া কোন মন্ত্রকের অধীনস্থ, উত্তর অপশান নাম্বার বি বাণিজ্য ও শিল্প মন্ত্রক। পঁয়ত্রিশেরটা গোলাপি বিপ্লবের জনক হলেন, উত্তর অপশান নাম্বারে হীরালাল চৌধুরী। এই ছিল ভূগোলের প্রথম দুটি সেটের সমাধান। এবং যারা ভিডিওটা এতক্ষণ মনোযোগ সহকারে সময় দিয়ে দেখলে তাদের জন্য ভিডিওতে কালো কালিতে একটি পাসওয়ার্ড দেখানো আছে, ডেসক্রিপশানে দেওয়া আছে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ড দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।